ভারতীয় ভিসা সেন্টার সম্পর্কে এক নতুন বার্তা জানালো ভারতের দূতাবাস। অস্থিতিশীল পরিস্থিতি চার দিন বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে দেশের তিন ভারতীয় ভিসা সেন্টার। রোববার এগারো আগস্ট ভারতীয় ভিসা সেন্টার আইভ্যাক তাদের ওয়েবসাইটে এক বার্তায় এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, রোববার থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রামের ভিসা সেন্টারগুলো থেকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নতুন কোনো আবেদন গ্রহণ করা হবে না। দেশের বর্তমান পরিস্থিতির কারণে গত বুধবার থেকে সব ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ছিল। গত চার আগস্ট এক বার্তায় বাংলাদেশে অবস্থান করা সব ভারতীয় নাগরিক ও শিক্ষার্থীদের দেশের ভেতরে ভ্রমণ না করা এবং চলাচল সীমিত করার অনুরোধ জানায় ভারতীয় দূতাবাস। তো যে জিনিসটা জানা গেল সেটা হলো যে ভারতের ভিসা সেন্টার আজকে খুলে গেল, সেটা হলো ঢাকার যমুনা ফিউচার পার্ক এবং সিলেট, চট্টগ্রাম। এই সেন্টারগুলোতে বর্তমানে কি সুবিধা দেওয়া হবে সেটা নিয়ে কথা বলি। এই ভিসা সেন্টারগুলিতে বর্তমানে শুধুমাত্র আপনাদের পাসপোর্টগুলি ডেলিভারি দেওয়া হবে। আপনারা ভিসা আবেদন জমা দিয়েছিলেন, তার সাথে তো পাসপোর্টটা জমা দিয়েছিলেন, তো ওই পাসপোর্টটাই এখন ডেলিভারি করা হবে। তবে মনে রাখবেন, পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত নতুন করে আর ভারতের ভিসা সেন্টার কেউ আবেদন করতে পারবেন না। কেউ বলতে মেডিকেল ভিসা বলেন, বিজনেস ভিসা।